বরাক থেকে কমপক্ষে এগারোটি আসন চাই আগামী ছ মাস সর্বশক্তি দিয়ে কাজ করুন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করলে দশ এগারোটি আসনে জয় সম্ভব শুক্রবার শিলচরের শক্তি কেন্দ্র প্রমুখদের সম্মেলনে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিরপেক্ষ ভোট ব্যাংককে বিজেপির প্রতি আকৃষ্ট করতে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী শক্তি প্রমুখদের সম্মেলনের আগে এসএমসিএচের সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী लोगों को रिक्वेस्ट करूंगा हमें 11 सीट बड़ा देरी से चाहिए ये सीएम है मीना आप लोग काम कीजिए हम भी कार्य करता है हम भी काम कर रहा है रेस लेने का समय नहीं है हमें आगे बढ़ने का ये समय है और 11 सीट हम बड़ा देरी से बीजेपी को देना पड़ेगा इस